এই শহর এখন মৃত্যুপুরী। এখানে বাতাসে বারুদ মেশানো ঘ্রাণ, আকাশে উড়ে বেড়ায় আর্তচিৎকার, রাজপথে পড়ে থাকে ছেঁড়া স্বপ্নের দেহাবশেষ। এ শহর শাসিত হয় বন্দুকের নল দিয়ে, ন্যায়ের দাড়িপাল্লা দুলে ওঠে স্বার্থের ভারে। সেখানে সত্যের মূল্য দেয় শুধু নিলামে তোলা মিথ্যার দলিল। আমরা দেখেছি, আমরা দেখেছি গুম হয়ে যাওয়া রাতের অভিশাপ, পোড়া শরীরের গন্ধে ভারী হয়ে আসা সকাল, কাপড়ে মোড়ানো বিচারহীন লাশের সারি, আর প্রতিবাদের কণ্ঠে চেপে বসা দানবের হাত। আমাদের বিবেক ঘুমিয়ে আছে, আমাদের হাত কাঁপে অন্যায়ের বিরুদ্ধে রুখতে। আমাদের ভয়, আমাদের স্বপ্ন সবকিছু বন্দী এক ভয়ঙ্কর কারাগারে। এই মানচিত্র কি সত্যি আমাদের, যেখানে রক্ত দিয়ে আঁকা স্বাধীনতা আজও খুঁজে ফেরে নিজের অস্তিত্ব? হে স্বাধীনতা, তুমি কি সত্যিই মুক্ত, নাকি কেবল পুরনো প্রতিশ্রুতির এক ক্লান্ত প্রতিচ্ছবি? বলতে পারো কেন এখানে প্রতিবাদ মানে মৃত্যু? কেন এখানে সত্য বলা মানেই নিখোঁজ হয়ে যাওয়া? কেন এখানে ন্যায়ের পথে হাঁটতে গেলে বুটের নিচে পিষ্ট হতে হয়? আমরা শিখেছিলাম স্বাধীনতা মানে ন্যায়, সততা, নির্ভয়তা। কিন্তু এই শহরের স্বাধীনতা মানে এখন ভুলে থাকা, মুখ বন্ধ রাখা আর নিজেরই ছায়াকে ভয় পাওয়া। হে স্বাধীনতা, তোমার বুকে যে মানচিত্র আঁকা হয়েছিল সেই মানচিত্র আজ রক্তে ধুয়ে গেছে। তুমি কি এখনো একাত্তরের রক্তস্নাত স্মৃতি মনে করো, নাকি তুমি নিজেও নির্লজ্জ ইতিহাসের সাক্ষী হয়ে তোমার নামে শপথ নেওয়া মানুষগুলো আজ তোমার কাছেই প্রতারিত? তাদের স্বপ্নগুলো রক্তাক্ত রাজপথে বেওয়ারিশ লাশ হয়ে পড়ে থাকে। আমরা স্বপ্ন দেখেছিলাম এই শহরে আর কখনো খুন হবে না বিবেক, কিন্তু এখানে রাত যত গভীর হয় ততই ভয়ের ছায়া দীর্ঘতর হয়, ততই স্বাধীনতার সংজ্ঞা পরিবর্তিত হয়, ততই ন্যায় বিচার বন্দী হয় কোনো এক অদৃশ্য কারাগারে। এই শহরের শিশুরা স্বপ্ন দেখে একদিন সত্য বলার স্বাধীনতা পাবে। এই শহরের মেয়েরা ভাবে একদিন তারা আর ধর্ষণের শিকার হবে না। এই শহরের বৃদ্ধ মা বাবা চাই না সন্তানদের রেখে বৃদ্ধাশ্রমে না যেতে।
এই শহরের যুবকেরা ভাবে একদিন টিয়ার গ্যাসে ধোঁয়াটে হবে না তাদের সকাল। তবুও তবুও এই শহরের দেয়ালে দেয়ালে লেগে আছে বুলেটের দাগ, রক্তমাখা হাতের ছাপ আর ছিন্ন ভিন্ন শেষ হওয়া ভালোবাসার গল্প। কিন্তু কবে কবে শেষ হবে এই রক্তের অধ্যায়? কবে ভোরের আলোয় উঠবে নতুন সূর্য? কবে এই রক্তাক্ত মানচিত্র আবার ফিরে পাবে তার হারানো আলো? বলতে পারো এই রক্তের ঋণ শোধ হবে কবে? কবে এই শহর জেগে উঠবে নতুন আলোয়? কবে আমরা সত্যিকার অর্থে বলবো আমরা স্বাধীন?